দাড়ি রাখা অনেক সময় অনেক সহজ হয়ে যায়। দাড়ি রেখেও তো অনেক ধরনের আমরা দেখছি ভণ্ডামো করে মানুষ আছে না। সকালবেলা এত বড় দাড়ি, দোকানে যায় দাড়ির পানি ঝাড়তেছে, লোকজন আসছে তার দোকানে, ভাই মসুরের ডাল আছে? বলছে দেখতেছেন না সামনে মসুরের ডালে ভরা। চিন্তা করছে যে বাপ রে বাপ, যে দাড়িতে বাড়ি দিচ্ছে এই লোক। চিন্তা করছিলাম 1 কেজি নিব, বলছে ভাই এখন তো সব ডালে ভেজাল, ইন্ডিয়ানের সাথে বাংলা, বাংলার সাথে চাইনা সব মিলায় দেয়। আপনার যা ভাত চক্কর দেখে বুঝলাম ভাই, আবার কবে পাই না পাই, নিতে আইছিলাম হাফ কেজি, 5 কেজি দেন তো ভাই, এক ধারা দেন, এক ধারা নিয়ে চলে গেছে। এই লোক তো টাউটের টাউট, আগের রাত্রেই কাস্টমারকে ঠকানোর জন্য ওর দোকানের কর্মচারী দিয়া ইন্ডিয়ান মসুর, বাংলা মসুর, চাইনিজ মসুর মিশ করছে। বাংলাটা 95, ইন্ডিয়ানটা 85, চাইনিজটা হয়তো 70। ও বেচারি ক্যালকুলেশনে ভরায়া এখন কেজি প্রতি লাভ 35। আছে না ভাই? দাম কম বেশি ভুল বলি, কিন্তু পলিসি এরকম বানানোর বহুত লোক আছে, বহুত লোক। আপনি বলে দিলাম কিনা দামে, ও বাবা আমি কে আপনার? কয় আপনি বলে দিলাম কেনা দামে, দিয়া আপনার গলা কাটে শেষ। কয় আপনি আমার বোনের কাস্টমার, 11টার সময় আইছে, এর আগে 30 জন গেছে। আছে না ভাই? এই সকল ধানায় পানায় মিথ্যা কথা বলা সামান্য একটু লাভের জন্য আমরা সততাহীন হয়ে যাচ্ছি। আজকের সমাজ সততা বর্জিত জন্য আমাদের এই অবস্থা। এই যে রাস্তাটা দেখছেন আপনারা আসার সময়, কি জাতি আমরা, যে আমাদের কোনো একটা মাস্টার প্ল্যানে 2 মাস মাস্টার প্ল্যান নাই, ফিউচার প্ল্যান নাই। অনেক জাতির ফিউচার প্ল্যান হাজার বছরের আছে, 200 বছর 100 বছর তো কমন। আর আমার মাস্টার প্ল্যানের মধ্যে 2 মাসের মাস্টার প্ল্যান নাই। এই রাস্তাটা হাজার অনুরোধ করে এই রাস্তাটা ঠিক করা হয়েছে, 1 মাস না যাইতেই রাস্তা খুঁড়ে এর মধ্যে দিয়ে নেসেসারি জিনিস লাগাচ্ছে, কিন্তু কই প্ল্যান ভাই? এটা তো জানা উচিত ছিল যে আমার এই রাস্তার জন্য আগামী 10 বছর কি হবে। রাস্তাও বানালো, বাজেট হলো, ভেঙে ফেলে দিল, নতুন করে ওটার বাজেট হলো, আবার এই রাস্তা কবে হবে জানা নাই। যদি হয়েও যায় তাহলে আবার তো এটা বানাতে হলো, তাহলে 2 মাসের সমন্বয় করতে পারি না কেন আমরা? এটা অন্য কোনো কারণ নাই, এখানেও সততার অভাব আছে, ঠিক কি না? অনেক সেক্টরওয়ালারা জানে যে রাস্তা করলে টাকা হয়ে যাবে, এরপরে আরো একটা কাজ আছে, তখন ভাঙ্গার টাকা আবার আলাদা পাওয়া যাবে। কি ভাই? আমি তো ছোট মানুষ, আমার জ্ঞান কম, আপনারা তো আমার বাপ দাদার বয়সে অনেকে আছেন। এটা বাস্তব না অবাস্তব? কোন নিয়ম নীতির মধ্যে হতে পারে যে যে রাস্তায় 1 মাস হয় না ওই রাস্তা কাটতে হচ্ছে কেন? কোনো প্ল্যান নাই। হ্যাঁ প্ল্যান আছে, ভুল আপনারা বলছেন প্ল্যান নাই, প্ল্যানটাই হচ্ছে কোন কৌশলে টাকা বের করে খাওয়া যায়, এটাই প্ল্যান। সততা নাই। এই জন্য প্রিয় ভাইরা, উপর টপ টু বটম আমাদেরকে সততার প্র্যাকটিসের মধ্যে যেতে হবে। এটা আল্লাহ ভীতি ছাড়া সম্ভব নয়। আপনি যত বড় ইমানদার ডিক্লার দেন, আপনার ভিতরে যদি সততা না থাকে তাহলে আপনি এখনো প্রকৃত মুমিন হতে পারেন নাই। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই।